দেখুন, সরাসরি টয়লেট, এই জায়গাটা পুরোপুরি টয়লেট, এখানটায় হচ্ছে টয়লেট, টয়লেটের গন্ধ আসছে, মানে সবচেয়ে অপবিত্র জায়গার গন্ধ আসছে। মানুষ সবচেয়ে পবিত্র যে কাজটা করে, প্রার্থনা করে, সে যেই ধর্মের হোক না কেন, সেটার সামনে। আর এই যে চট্টগ্রামের বিভাগের একজন পরিচালক আছে, ওনার নাম কি?
মঞ্জু ভাইয়ের কথা বলছেন?
মঞ্জু ভাই না, চট্টগ্রাম বিভাগ থেকে নির্বাচিত।
বলেন না কি হয়েছে, কি করছে?
ওনার নামটা কি?
নামটা আমার মনে
আছে ভাই, চট্টগ্রামের পরিচালকের নামটা কি একটু বলবেন?
আসলে আমি জানি না।
উনিও জানেন না। মানে এই ব্যাপারগুলো নিয়ে আসলে কথা বলার বা দেখানোর কেউ নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই ঘটনাটা অনেক দিন থেকে ঘটছে। আমরা তো বিভিন্ন সময়ের পরিবর্তন চাই, পাপনের সময়ের পরিবর্তন চাই, ফারুকের সময়ের পরিবর্তন চাই, কিন্তু আমরা কেউ পরিবর্তন কি হই? এই যে দেখুন, এই যে নামাজের একটা জায়গা, এখান থেকে পুরো জায়গাটার এমন একটা অবস্থা, আমি যদি আমার দেখানোর চেষ্টা করি, মানে এখানে একটা ভালো মেট দেওয়ার সামর্থ্য 1400-1500 কোটি টাকা বিসিবি নেই। খেয়াল করে দেখুন যে একটা জাস্ট কাপড়, একটা নোংরা কাপড় এখানটায় দিয়ে রেখেছে আমাদের ভাইরা, এখানটায় নামাজ আদায় করছে। যে কোনো ধর্মের মানুষ তিনি যখন প্রার্থনা করবেন এবং তাদের ওই প্রার্থনার জন্য যদি আমরা একটা জায়গা ব্যবস্থা করি, সেটাকে ভাই ঠিকভাবে রাখাটাই উচিত। যারা আইন শৃঙ্খলা রক্ষার সাথে রয়েছেন তারাও এখানটায় নামাজ আদায় করছেন, যারা খেলা খাবার করছেন তারাও নামাজ আদায় করছেন। এবং সামনের অংশটুকু যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখুন সরাসরি টয়লেট, এই জায়গাটা পুরোপুরি টয়লেট, এখানটায় হচ্ছে টয়লেট, টয়লেটের গন্ধ আসছে, মানে সবচেয়ে অপবিত্র জায়গার গন্ধ আসছে। মানুষ সবচেয়ে পবিত্র যে কাজটা করে, প্রার্থনা করে, সে যেই ধর্মের হোক না কেন, সেটার সামনে নামাজ পড়ছি, সিজদা দিচ্ছি যে জায়গাটায়, তার সামনে হচ্ছে মাঠের টয়লেট। এই এত বড় প্রেমিজেস, এত বড় স্টেডিয়ামে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই নামাজ আদায়ের জন্য, প্রার্থনা করার জন্য একটা ভালো জায়গার ব্যবস্থা করতে পারে না। এর জন্য মন লাগে, টাকা লাগে না। এই জায়গাটা কেউ ঘুরেও আসেনি। ইভেন এখন পর্যন্ত আমি যখন এই রিপোর্টটা করছি বা এই অংশটুকু রেকর্ড করছি, বিশ্বাস করুন, we have no idea who is the director elected by the councillors of Chattogram division. Chattogram division থেকে নির্বাচিত পরিচালককে আমরা এখন পর্যন্ত আসতে দেখিনি, জানি না। খুবই দুঃখ। সো সিনারিও যেটা দেখলেন, এটা আসলে খুবই দুঃখজনক। আমরা এই মুহূর্তে প্রেস বক্সে আছি। এই যে নামাজের জায়গা, মানে যে জায়গাটা আসলে খুবই পবিত্র জায়গা হওয়া উচিত, ওয়াশরুমের সামনে একটা কোনো মতে কাপড় বিছিয়ে দিয়ে সেখানটায় নামাজ পড়ানোর চেষ্টা করা হয়, বা নামাজরত যে ব্যক্তিগুলো রয়েছে তাদেরকে কষ্ট দেওয়ার চেষ্টা করা হয়। এটা আসলে কতটুকু কাঙ্ক্ষিত? রিফাত, নামাজ পড়েন আমরা জানি, আমার থেকে আপনি অনেক পরহেজগার। এই যে আমরা যেটা দেখি যে যারা আপনার নামাজি তাদের জন্য একটা প্রপার ব্যবস্থা নেই, এটা কতটুকু দুঃখজনক মনে করেন?
না, এটা তো একটু আক্ষেপেরই। আর ধর্মপ্রাণ মুসলিম আর মুসলিম বা মুসলমান এই ব্যাপারটা বাঙালি বাংলাদেশের কাছে তো সবসময় বিশেষ। আর আমাদের তো লম্বা সময় মাঠে থাকতে হয়, আপনি ওই দেখা যাচ্ছে জোহরের ওয়াক্তে অনেকেই আসে, এসব পর্যন্ত থাকতে হয়, তো এই লম্বা সময় নামাজ পড়বে কই? নামাজ পড়ার জায়গা তো যদি পবিত্র পাক না থাকে তাহলে তো যে কারোর জন্য আক্ষেপের।
খুবই দুঃখজনক। আমার সাথে আরো একজন আছেন, আরিফ। আপনারা জানেন আরিফ একসময় আমাকে অনেক ভালোবাসতো, আমার কন্টেন্টগুলো শুরুর দিকে আরিফের সহযোগিতায় আমি করতাম। পরবর্তীতে আরিফের বস বলছে রিয়াসাতের আশপাশে যাইস না। আরিফ এই যে চট্টগ্রামের বিভাগের একজন পরিচালক আছে, ওনার নাম কি?
মঞ্জু ভাইয়ের কথা বলছেন?
মঞ্জু ভাই না, চট্টগ্রাম বিভাগ থেকে নির্বাচিত।
আচ্ছা, বলেন না কি হয়েছে, কি করছে?
ওনার নামটা কি?
নামটা আমার মনে পড়ছে না, বলেন কি হয়েছে?
মনে রাখবেন তার নাম, যিনি আসলে করে কাম। সো ভাই আমার আসলে কি কাম করছে, এই যে ভাই আরেকজন আছে, ভাই চট্টগ্রামের পরিচালকের নামটা কি একটু বলবেন?
আসলে আমি জানি না।
উনিও জানেন না। মানে এটা আসলে কি জানেন, আমাদের জন্য হাসির বিষয় না। এই এলাকায় উনি আসেন না, খোঁজ খবর রাখেন না, সাংবাদিকরা যেখানটায় থাকে সেখানটাই আসেন না, ঠিক আছে। তো আরো অনেকে আছে, অনেকেই গুগল টুগল না করে একটু বলেন তো, গুগলে ইদানিং দেখি যে জাকের আলীর সাথে সাথে এই মুহূর্তে চট্টগ্রামের পরিচালককে সেটা নিয়ে অনেক বেশি টাইপিং চলছে।
সম্ভবত আহসান ইকবাল চৌধুরী, আমি তার চিনি, এই জন্য আমি তার নাম বললাম।
চিনেন এই কারণে? এদিকে এই এলাকায় দেখছেন?
না, এখানে দেখি
এই এলাকায় দেখেন নাই। নামাজের সময় যে কষ্টটা হচ্ছে সবার, এবং এটা নির্লিপ্ত সবাই, মানে এটা ব্যাপার নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, এই ব্যাপারটা কি কাঙ্ক্ষিত মনে করেন?
না। ব্যাপারটা হচ্ছে কি ভাই, আমরা যখন ঢাকায় মিরপুরে আমাদের একটা আমাদের জায়গা ছিল, এটা এই বোর্ড আসার আগে, তো ওইখানে কি হতো, ওইখানে হচ্ছে মনে করেন যে মাঝে মধ্যে এই বিড়ালটা ঢুকে যেত। তো আপনার আমি বলছিলাম যে এটা ফ্যাসিলিটি যে আকরাম ভাই ছিল তারা বলার জন্য আপনি বলছিলেন, তিনি পরবর্তীতে উনি একটা ই লাগায় দেয়, বেড়ার মতো লাগায় দেয় কাজ দিয়ে, এবং ওটা খুব ভালো হয়েছে। এবং নতুন বোর্ড আসার পরে ওইখানে হচ্ছে আর সুন্দর করে মানে কি বলে কার্পেট থেকে শুরু করে অনেক কিছু দেখতে সুন্দর লাগে আর কি, অনেক ছবি টবি অনেক জায়গায় গেছে। তো এই জন্য আপনারা thank you. এখন আশা করি যে এই জায়গাটা, মানে এখানে নামাজের একটা জায়গা ছিল আমার তো মনে পড়ে, আমি যখন প্রথম দিকে আসতাম উপরে একটা রুম ছিল নামাজের জন্য, কিন্তু পরবর্তীতে ওই রুমটা তো অন্য কারণে ব্যবহার করে, তো এখন যেটা একদম টয়লেটের পাশে। তো আশা করি, হ্যাঁ আশা করি এটা চেঞ্জ হবে।
খুবই দুঃখজনক,
আপনি যাওয়ার সময় হয়তো দেখছেন আজকে যে অবস্থা, তো ঢাকার মতো হবে আর।
খুবই দুঃখজনক। মানে একটা জায়গা ছিল নামাজের, শিহাব হাসান খান, একটু যদি দাঁড়াতেন কষ্ট করে, একটা জায়গা ছিল সত্যি সত্যি এখানটায়, যেটা নামাজ পড়ার জন্যই ছিল, প্রেয়ার রুম, অন্য কেউ গিয়েও সেখানে প্রার্থনা করতে পারে, ব্যাপারটা এরকম। অস্ট্রেলিয়া আমি দেখেছি যে একটা কমন স্পেস থাকে, not necessary যে আপনি কোন ধর্মের মানুষ, বাট আপনি প্রেয়ার করতে পারবেন। সেই রুমটাও এখন নাই। মানে এত বড় একটা স্টেডিয়ামে এই স্ট্রাকচারটা এবং সেই জায়গাটাই নেওয়া লাগছে যেটা হচ্ছে প্রেয়ার রুম, এটা তো দুঃখজনক নিশ্চয়ই।
না, অবশ্যই দুঃখজনক। আপনি মানে সবচেয়ে হোলি যে ব্যাপারটা, যে মানুষ যখন সৃষ্টিকর্তাকে ডাকে, এর চেয়ে হোলিস্টিক কোনো কিছুই আর হতে পারে না। তো সেই জায়গাটা যখন মানে একেবারে গোছানো না হোক, অ্যাটলিস্ট মানে যেটা আপনি যেটা দেখালেন, মানে এরকম একেবারে কাম্য না।
আসলেই কাম্য না। মানে সবচেয়ে দুঃখজনক ব্যাপার কি জানেন, যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থ আছে কিন্তু মন নেই। এবং যে ঘটনাটা আজকে আমি দেখিয়েছি, এরকম ঘটনাগুলো দেখানোর অনেক ক্ষেত্রে অনেকে সাহসও করতে পারে না, কারণ পরবর্তীতে এগুলো নিয়ে একটা প্রেশার আসে। So I don't care about any pressure definitely, because my name is Riasad Azim, you all know. এবং এই জায়গাটার সমাধান যদি না হয়, নিশ্চয়ই আমরা সবাই মিলে এই ব্যাপারে, আগামীতে তো বিপিএল হবে, আমরা সবাই আসবো, সবাই মিলে এটা নিয়ে যেভাবে প্রোটেক্ট করা দরকার, যেভাবে এটাকে এনশিওর করা দরকার, আদায় করা দরকার, সেই কাজটা আমরা করব। সবাই ভালো থাকবেন।